প্রকৃতির এই সুন্দর বাতাস, তার মাঝে মোরা নিঃশ্বাস, প্রকৃতির এই সৌন্দর্যে করে দেয় বেপরোয়া।
পর্যটন স্পট হিসেবে এটার খুব ভালো আমি বলবো হচ্ছে সম্ভাবনা আছে।
কার নাই বা ভালো লাগবে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে।
যেদিকে চোখ যায় শুধুই পাহাড়। পাহাড়ের মধ্যে প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে লেক। কেমন হয় সেই পাহাড়ের চূড়া থেকে যদি নৈসর্গিক সৌন্দর্য, নানা রকমের গাছ, ফুল কিংবা লেকের স্বচ্ছ পানির সৌন্দর্য উপভোগ করা যায়? এসবের সবকিছু খুব কাছ থেকে উপভোগ করতে ভ্রমণ পিপাসুদের ডাকছে পার্বত্য জেলা বান্দরবান লামা আজিজনগরের চেয়ারম্যান লেক।
হ্যাঁ, খুবই দারুণ অভিজ্ঞতা একদম। যেহেতু পাহাড়ের চূড়োর কটেজগুলোতেই থাকার সুযোগ হয়েছে, এই জায়গা থেকে চারপাশে খুব দারুণ ভিউ দেখা যায়, নিচে তাকালেই লেক আর চারপাশে পাহাড় তো আছে। নিঃসন্দেহে খুব মানে নৈসর্গিক শোভার দিক দিয়ে খুবই দারুণ একটা জায়গা।
এভারেস্টের হিসাব করলে এই পাহাড়টা কেমন লাগে?
হ্যাঁ, না, এটার সাথে আর দুটো দুই জিনিস তুলনা করা একদমই উচিত হবে না। তবে মানে এই জায়গা থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়, এইটুকু বলি।
সকালটা কেমন ছিল? সকালটা
হ্যাঁ, সকাল খুব দারুণ, অনেক কুয়াশা ছিল, খুবই দারুণ। এবং আমি এক্সপেক্ট করবো প্রত্যেক, আমাদের তো ছয় ঋতু, এক এক ঋতুতে এটার শোভা এক এক রকম হবে অবশ্যই।
সম্প্রতি এই লেকে পাহাড়ি জনগোষ্ঠীর বসবাসের ঐতিহ্যবাহী জুমঘর ও তাঁবু স্থাপন করা হয়েছে। এই জুমঘর আর তাঁবু থেকে খুব কাছ থেকে উপভোগ করা যাবে মেঘের ভিউ। এছাড়াও লেকের স্বচ্ছ পানি ও পাহাড়ের সৌন্দর্যের পাশাপাশি রয়েছে স্বাস্থ্যসম্মত খাবারের রেস্তোরাঁ।
এনআইসি লেক আসলে নৈসর্গিক পরিবেশে অবস্থিত। এই মানুষ দর্শনার্থী যখন আসে এনআইসি লেকটা আরও ভরপুর হবে। শীত মৌসুমে বিশেষ করে, যেমন এখন কটেজ হয়েছে, যারা ট্যুর করতে চায়, যারা ক্যাম্প করতে চায়, তাদের জন্য অবারিত সুযোগ এখানে সৃষ্টি হয়েছে। আমি আশা করব এটা দিন দিন সমৃদ্ধি লাভ করবে।
এখানে ঘুরে অনেক ভালো লাগতেছে আমার। সবাইকে নিয়ে আসছি, পরিবারকে নিয়ে আসছি এখানে। সবাই এখানে আসতে দেখতেছে সবকিছু সুন্দর, অনেক কিছু এখানে আছে। যেমন এখানে আপনার লেক আছে, তারপরে বিভিন্ন ধরনের আপনার এখানে কুঁড়ে ঘর আছে, তারপরে এখানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন দূর থেকে আসলে এখানে থাকার জন্য ব্যবস্থা আছে, সবকিছু এখানে করে রাখছে। তারপরে এখানে খাবারও ভালো ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, সবকিছু আছে। ধরতে গেলে এখানে বাইরে থেকে কোনো কিছু নিতে হবে না, সবকিছু এখানে ভিতরে আছে। আর।
এখানে অনেক রয়েছে পাহাড় এবং পাহাড়ে নদী নৌকা চলেছে, এইসব দেখে মন ভালো হয়ে যায়।
উপরে ওই যে কটেজগুলো করছে ওগুলো হচ্ছে অনেক সুন্দর, নৌকা চড়ছি, তারপরে অনেক ভালো লাগছে আমার এই মনোরম দৃশ্য দেখে। কার নাই বা ভালো লাগবে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে।
যারা কক্সবাজার যাওয়ার পথেই সুন্দর একটি লোকেশন, সাথে হিল ভিউ আছে, একদম ইকো রিসোর্ট টাইপের কয়েকটা কটেজও করেছে এবং লেকের উপরও একটা কটেজ তারা করছে। তো এখানে আবার খাওয়ার মানও খুব ভালো। আমি বিশেষ করে খাওয়ার মানটা খুবই আমার ভালো লেগেছে। আপনারা আসতে পারেন, একটি সম্ভাবনাময়ী একটি পর্যটন স্পট, যেখানে সিকিউরিটি খুবই ভালো। আমি সেজন্য বলছি আপনারা আসবেন অবশ্যই। সুন্দর একটি লোকেশন, এটা আগামী দিনে একটা সম্ভাবনায় একটি পর্যটন স্পট হবে। আপনি কক্সবাজার যাচ্ছেন আসছেন, অথবা বান্দরবান যাচ্ছেন, অথবা লামা যাচ্ছেন, আলীকদম যাচ্ছেন, যাওয়ার পথে একটু ঢু মেরে যাবেন। তা আশা করি ভালো লাগবে আপনাদের।
লেকের পানিতে নৌকা কিংবা হাইকিংয়ে পারবেন ঘুরতে। চাইলেই থাকতে পারবেন লেকের মাঝে তৈরি করা ভেলার ঘরে। সবকিছু মিলিয়ে ভ্রমণের ভিন্ন এক অভিজ্ঞতা নিতে কক্সবাজার যাওয়ার পথে আজিজনগর চেয়ারম্যান লেক থেকে ঘুরে আসুন একবার।
এই চেয়ারম্যান লেকটি মূলত আমার বাবার দীর্ঘদিন এই আজিজনগরের চেয়ারম্যান ছিলেন, সেই হিসেবেই চেয়ারম্যান লেক নামে সবাই জানে, চিনে। দীর্ঘদিন এটা মৎস্য চাষের উদ্দেশ্যে করা হলেও লেকটি এভাবেই ছিল। পরবর্তীতে আমি শখের বসেই বিন্দু বিন্দু করে পর্যটনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করা। পরবর্তীতে মানুষের আগ্রহ, যোগাযোগ ব্যবস্থার সুবিধা সব কিছু মিলিয়ে এই লেকটির বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চলে এটার ব্যাপক পরিচিতি বেড়েছে, সবার আগ্রহ বেড়েছে। তারই ধারাবাহিকতায় আমরা নতুন করে কিছু রিসোর্ট করেছি। মানুষের পাহাড়ের প্রতি ভালোবাসা, প্রেম থেকেই আমাদের এই উদ্যোগ। নিরাপত্তাজনিত বিষয়টিকে সামনে রেখে আমরা যথেষ্ট চেষ্টা করেছি নিরাপত্তার বলয়ে থেকেই রেখেই এই প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা, আন্তরিকতা পেলে আমরা আরও ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এই আশা রাখি। বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্যের একটি স্থান কক্সবাজার। কক্সবাজার, চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে চকরিয়ার আগে এবং লোহাগাড়ার পরে মধ্যবর্তী স্থানে আমাদের চেয়ারম্যান লেকটি অবস্থিত। আপনারা চাইলে সহজেই এই স্থানটিতে ঘুরে যেতে পারেন। গুগল ম্যাপে আপনারা চেয়ারম্যান লেক লিখে সার্চ দিলেই আজিজনগর চেয়ারম্যান লেকটি পেয়ে যাবেন। আপনার আমাদের এখানে একটি রেস্টুরেন্ট আছে, কিছু কটেজ আছে, সব কিছু মিলিয়ে একটি পাহাড়ি পরিবেশে আপনার ভ্রমণ আনন্দিত করার জন্য যে বিষয়গুলো আছে সব কিছুকে নিয়েই আমরা গুছিয়ে সামনের দিকে পথ চলা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের এখানের ভ্রমণ আনন্দদায়ক হবে আশা রাখি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।